বন্ধুরা, আজকে আমি বানাবো হচ্ছে সুজি দিয়ে নতুন ধরনের একটা রেসিপি। তোমাদের আশা করছি অনেক রেসিপিটি ভালো লাগবে। দেখো, এখানে আমি একটা বসিয়ে নিয়ে আর এখানে আমি বেশ কয়েকটা ভেজে নিয়েছি। কি করতে হবে তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে যে সুজি দিয়েও যে আবার এত সুন্দর একটা রেসিপি হয় সেটা তোমরা ভাবতেও পারবে না। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর এরকম করে চটজলদি একটা সুজির নাস্তা রেসিপি তৈরি করে নিতে হবে। তো তোমরা কি করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ছোট থেকে বড় সকলের এই রেসিপিটি খুব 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 ভালো লাগবে। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা রেসিপি নিয়ে এসেছি। তবে আজকের রেসিপিটা ভীষণ ভীষণ মজাদার হতে চলেছে আর তোমাদের আশা করছি অনেক ভালো লাগবে। দেখো, আমি এখানে দশ টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। এই সুজি দিয়ে তোমাদের কাছকে আমি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। একটা বাটির মধ্যে আমি সুজিটা নিয়ে নিয়েছি, আর আমি এতটা পরিমাণ সুজি নিয়েছি, প্যাকেটে একটু রয়ে গেছে, আর এখানে এক বাটি সুজি আমি নিয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াই আমি সুজিটা দিয়ে নিলাম। আর সুজিটাকে আমি এখন হালকা করে ভেজে নেব, তবে খুব লাল করে সুজিটা আমি ভেজে নেব না, এটা হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, সুজিটা কিন্তু দেখো আমি হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু লাল করে আর আমি সুজিটা ভাজবো না। একদম ভাজাটা দেখো খুব সুন্দর হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে আমি দিয়ে নেব হচ্ছে দুধ। দেখো, আগের থেকে আমি কিছুটা পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, তো দুধটাই এখন আমি দিয়ে নেব। দুধটা দিয়ে নিলাম। দুধটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে সুজিটা কিন্তু আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে এখন হালকা আঁচে এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখো, আজকের রেসিপিটা সত্যি বলছি ছোট থেকে বড় সকলের খুব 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 ভালো লাগবে এই রেসিপিটা। তোমরা একবার হলেও বানাবে, দেখবে খুব ভালো লাগে। ওই বাটি অনুযায়ী আমি এক বাটি এখানে চিনি নিয়ে নিয়েছি। আর চিনির দানাগুলো কিন্তু বেশ মোটা মোটা, মানে আজকে যে মুদির দোকান থেকে চিনি আনা হয়েছিল, এই চিনির দানাগুলো দেখছি বাড়িতে নিয়ে এসেছে। তো বললাম আমি যে চিনির দানাগুলো খুব ভালো, আর একটার গায়ে কিন্তু একটা একদম লাগছে না, আর একদম ভীষণই মোটা মোটা। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, এই দেখো কতটা মোটা মোটা চিনির দানাগুলো। দেখো, এদিকে সুজিটা দেখো অনেকটাই শুকনো হয়ে এসেছে, মানে অনেকটাই এই সুজিটা রান্না হয়ে এসেছে। এখন হচ্ছে আমি দিয়ে নেব চিনি। তো চিনিটা দিয়ে নেব। এ দেখো, চিনিটা আমি দিয়ে নিলাম।
এবার চিনিটা যেহেতু গলে যাবে সেই জন্য এটা আবারও একটু পাতলা হয়ে যাবে, আর এটা আবারও কিছুক্ষণ রান্না করতে হবে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো। এই দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাটা আমি একটু আগে মেখে রেখে দিয়েছিলাম। এবার এখান থেকে যেইভাবে তোমরা লুচির ময়দা মাখো না, সেইভাবে ঠিক একইভাবে মেখে নেবে। এখানে অল্প একটু লবণ, চিনি আর হচ্ছে একটু তেল ভালোভাবে দিয়ে শুকনো অবস্থাতে ময়ান দিয়ে এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করেছি। না মোটা, মানে না হচ্ছে পাতলা না মোটা, এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো, এই দেখো, এই ময়দার ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আর এদিকে কিন্তু সুজিটাও আমার অনেকটা রেডি হয়ে এসেছে, আর একটু শুকনো শুকনো ভাব করে নিতে হবে। দেখো, এই দেখো সুজিটা হয়ে গিয়েছে। এখন আমি সুজিটা একটা থালার মধ্যে নামিয়ে নেব। এদিকে আমি একটা থালার মধ্যে সুজিটাকে দেখো একদম সেট করে নিয়েছি। এবার এটা কিছুক্ষণ ঠান্ডা হতে দিবে। ঠান্ডা হতে দিলে কিন্তু এটা আরও সেট হয়ে যাবে। দেখো একটু একটু হাতে লাগছে, যেহেতু এটা এখন ভীষণ গরম আছে। আমি যেহেতু এখনই নামিয়ে নিয়েছি, তো এটা সেট হওয়ার জন্য এখন আমি কিছুক্ষণ রেখে দেবো। সেটও হয়ে যাবে, সেই সঙ্গে কিন্তু সুজিটা ঠান্ডাও হয়ে যাবে। এইভাবে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন আমি লুচির মতো করে বেলে নেব। একটা দেখো গোল করে আমি বেলে নিয়েছি। বন্ধুরা এই দেখো কয়েক টুকরো করে আমি সুজি তুলে নিয়েছি। এখান থেকে এক টুকরো সুজি আমি এটার মধ্যে দিয়ে নেব। এই দেখো এই মিডিল বরাবর আমি এক টুকরো সুজি দিয়ে নিলাম। এটা তবে বেশি কিন্তু শক্ত করলে হবে না, হালকা একটু নরম করতে হবে, আর হাতে করে এরকম করে একটু চেপে দিতে হবে। এর ওপর দিয়ে আর একটা আমি লুচি দিয়ে নেব। একটা দিয়ে নিয়েছি, দেখো আর একটা আমি হাতে নিয়েছি। এটা ঠিক এর উপর দিয়ে এইভাবে আমি দিয়ে নেব। দুটো দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হাতে করে সেট করে নেব। সুজিটা একটু হাতে করে আমি এরকম করে চেপে নিয়েছি। এবার এই সাইডগুলো একটা চাকুর সাহায্যে আমি কেটে নেব। সাইড দিয়ে এইভাবে আমি কেটে নিয়েছি। এবার এইভাবে আমি সাইডগুলোকে মুড়িয়ে নেব। দুটো ধরে কিন্তু মুড়িয়ে নিতে হবে। বন্ধুরা দেখো একটা রেডি করে নিয়েছি, এটা তুলে নেব। আর এইভাবে ঠিক একইভাবে আমি আরও কয়েকটা রেডি করে নেব। একটা প্লেটের ওপরে দেখো আমি তুলে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার এগুলোকে এখন আমি ভেজে নেব।
একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর তাওয়াটা কিন্তু বেশ খানিকটা গরম হয়ে গিয়েছে। এবার এই যে তৈরি করে রাখা এক একটা নাস্তাগুলো আমি কিন্তু এবার দিয়ে নেব। একটা দিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। এটা কিন্তু ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো দিয়ে নিয়েছি। বন্ধুরা, এই যে আবারও একটা আমি দিয়ে নিয়েছি। এটা কিন্তু এদিকে একটা সাইড হয়ে এসেছে, আমি একটা সাইড এইভাবে উল্টে নেব। দেখো একটা সাইড যখনই এইভাবে হয়ে যাবে তখনই কিন্তু এটাকে উল্টে নিতে হবে। এটার মধ্যে আমি দিয়ে নেব তেল। তেল দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো এটার ওপর দিয়ে একটু তেল দিয়ে নেব, তেল দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এক সাইডটা ভাজা হয়ে গেলে অপর সাইডটাও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। দেখো এই দেখো ভেতরটা একদম পুড়ে ঠাসা। এইভাবে তোমরা একবার এই পুর ভরা নাস্তাটা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি বানিয়ে নেব। বন্ধুরা দেখো একটা নামিয়ে নিয়েছি, আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে, তেমন কিন্তু খেতেও খুব খুব ভালো লাগে। আমি আবার আর একটা দিয়ে নিয়েছি, এটাকেও ঠিক একইভাবে আমি উল্টে নেব। আর এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। তো বন্ধুরা আবার আর একটা কিন্তু আমি দিয়ে নিয়েছি, আর একইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখো এই এবার এটাকেও আমি এখন তুলে নেব। তো বন্ধুরা, সুজি দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা রেসিপি হয় তোমরা ভাবতেও পারবে না। তার জন্য কি করতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। দেখো প্রত্যেকটা কিন্তু নাস্তাগুলো একদম আমি রেডি করে নিয়েছি, আরও বেশ কয়েকটা আছে সেগুলোও আমি একইভাবে ভেজে নেব। তো যে সকল বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, তাদেরকে আমি বলছি প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো প্রত্যেক দিন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরাতন বন্ধুদেরকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আসো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি অন্য কোনো এক নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণে টাটা।